Hello friends, welcome to my channel Job Hunter. তো আজকের ভিডিওতে আমি তোমাদের ছায়ার যে কম্পিটিটিভ ম্যাথামেটিক্স চ্যালেঞ্জার রয়েছে সেখান থেকে সরল সুদের যে চ্যাপ্টারটা রয়েছে সেই চ্যাপ্টারের এক থেকে কুড়ি পর্যন্ত অঙ্ক আজকের ভিডিওতে তোমাদের কমপ্লিট করিয়ে দেবো এবং পরবর্তী ভিডিওতে আমি তোমাদের বাকি যত অঙ্ক রয়েছে সরল সুদ সেই সমস্ত অঙ্ক আমি তোমাদের কমপ্লিট করিয়ে দেবো। তোমরা জানো যে বর্তমানে ডাব্লিউবিপি বলো, কেপি বলো, ডাব্লিউবিপি এসআই বলো, যে কোনো পরীক্ষায় এই যে সুবীর দাসের বইটা রয়েছে এই বইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই বইটা যদি তোমরা কমপ্লিট করতে পারো তোমরা কিন্তু ডাব্লিউবিপি বলো, কেপি বলো, ডাব্লিউবিপি এসআই বলো, সব পরীক্ষা কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তো তার জন্য এই ভিডিওটা আমি সমাধান করাচ্ছি। ভিডিওটা কেমন হয়েছে সেটা তোমরা কমেন্ট করে জানাতে পারো, অথবা একটা লাইক করে দিলে আমি বুঝে নেবো যে না, ভিডিওটা থেকে তোমরা কিছু না কিছু অন্তত শিখতে পেরেছো বা বুঝতে পেরেছো। আর জব রিলেটেড যে কোনো ইনফরমেশান আমি চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি, তো সেটা পাওয়ার জন্য এবং ম্যাথের বিভিন্ন ধরনের যে চ্যাপ্টারের যে অঙ্কগুলো, ইয়ার কোশ্চেন, সেগুলো পাওয়ার জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো চলো শুরু করা যাক। এক নম্বর অঙ্কে কী বলছে দেখো, পঁচিশশো টাকা চার বছরের সুদ পাঁচশো টাকা হলে সুদের হার কত? দেখো সরল সুদের অঙ্ক করতে গেলে তোমাদের প্রথমে সরল সুদের যে সূত্রটা রয়েছে সেটা তোমাদের একটু মাথায় রাখতে হবে। দেখো আই হচ্ছে ইন্টারেস্ট is equal to, আমরা লিখতে পারি P into T into R by hundred. এখানে এই যে আইটা হচ্ছে সরল সুদ, এই পিটা হচ্ছে ক্যাপিটাল বা আসল, টি হচ্ছে টাইম, আর হচ্ছে সুদের হার। তাহলে দেখো এখানে পঁচিশশো টাকার চার বছরের সুদ পাঁচশো টাকা, তো সুদ আই, এই আয়ের ঘরে আমরা পাঁচশো লিখতে পারি, is equal to কি পিটিআর। তো পঁচিশশো টাকা হচ্ছে আসল ইন্টু টাইম হচ্ছে চার বছর ইন্টু আর, সেই আর এর মানই আমাকে বের করতে হবে বাই হান্ড্রেড। তো সূত্রটা আমরা অ্যাপ্লাই করলাম। এবার দেখো কাটাকাটি করে দাও, শূন্য শূন্য কাটা যাচ্ছে। দেখো পঁচিশ দিয়ে পাঁচশোকে কাটা যায়, পঁচিশ দুগুনি পঞ্চাশ, জিরো কুড়ি, চার দিয়ে কুড়িকে কাটো, চার পাঁচা কুড়ি। তাহলে আর is equal to লিখতে পারি ফাইভ পার্সেন্ট। নেক্সট অঙ্ক দেখো, বার্ষিক কত হারে পনেরো হাজার টাকা তিন বছরের সুদ চুয়ান্নশো টাকা। দেখো বলছে চুয়ান্নশো টাকা কি সুদ, এক্ষেত্রেও তোমাকে ওই একটা সূত্রই রয়েছে সরল সুদের, ওই একটা সূত্র দিয়ে কিন্তু সব অঙ্ক তোমাদের হয়ে যাবে। সূত্রটা আবার বলছি, I is equal to P T R by hundred. তো আয়ের মান বলে দিয়েছে, দেখো সুদ বলে দিয়েছে চুয়ান্নশো টাকা, ঠিক আছে। তো টাইম রয়েছে তিন বছর, আর এই যে পনেরো হাজার টাকা এটা হচ্ছে আসল। তাহলে চুয়ান্নশো is equal to P রয়েছে, পি মানে হচ্ছে আসল, তো পনেরো হাজার লিখছি, ইন্টু টাইম রয়েছে তিন বছর ইন্টু আর আমি জানি না, আরটাই আমাকে বার করতে হবে, তো বাই সূত্র অনুযায়ী হান্ড্রেড লিখে দিলাম। দেখো দুটো শূন্য দুটো শূন্য কেটে যাচ্ছে, এখানে একটা শূন্য একটা শূন্য কেটে গেল, তো তিন দিয়ে এটাকে আমরা কাটতে পারি, তিন আঠারো চুয়ান্ন, শূন্য বসে গেল, একশো আশি, আর এদিকে রয়েছে পনেরো, পনেরো দিয়ে একশো আশি কাটা যায়, পনেরোকে পনেরো, তারপরে তিন শূন্য থাকে তিরিশ, অর্থাৎ পনেরো দুগুণি তিরিশ। তো তিন নম্বর অঙ্ক কী বলছে দেখো, বার্ষিক পাঁচ পার্সেন্ট হারে কত বছরে এগারোশো টাকা সমৃদ্ধিমূল তেরোশো কুড়ি টাকা হবে। দেখো এই যে শব্দটা রয়েছে সমৃদ্ধিমূল, ঠিক আছে, সমৃদ্ধিমূল is equal to কি আসল প্লাস সুদ, আসল প্লাস সুদ হচ্ছে সমৃদ্ধিমূল। এবার তোমাকে বলে দিয়েছে বার্ষিক পাঁচ পার্সেন্ট হারে কত বছরে এগারোশো টাকা সমৃদ্ধিমূল, অর্থাৎ এগারোশো হচ্ছে আসল যে টাকাটা রয়েছে তার সমৃদ্ধিমূল, অর্থাৎ সুদে আসলে পাচ্ছে তেরোশো কুড়ি। তো তেরোশো কুড়ি হচ্ছে সুদ প্লাস আসল, আর আসল ছিল এগারোশো, তো এটা মাইনাস করে দিলেই আমরা কি পেয়ে যাবো, সুদ পেয়ে যাবো। তো মাইনাস করে দিই, দেখো এখানে দুই থাকছে আর এখানে থাকছে দুই, দুশো কুড়ি। এই দুশো কুড়ি হচ্ছে তোমার যে সুদ, সেটা হচ্ছে দুশো কুড়ি। তো দুশো কুড়ি is equal to, আমরা সেই সূত্রটা আমরা লিখতে পারি এগারোশো হচ্ছে আসল ইন্টু টাইম দিয়ে দেওয়া নেই, তো টাইমের জায়গায় টি লিখলাম ইন্টু, তো আর দেওয়া রয়েছে দেখো ফাইভ পার্সেন্ট, তো ফাইভ লিখলাম বাই হান্ড্রেড, দুটো শূন্য দুটো শূন্য কেটে দিচ্ছি, তো এগারো দুগুণি বাইশ, শূন্য বসে যাচ্ছে কুড়ি, তো কুড়ি দিয়ে কুড়িকে পাঁচ দিয়ে কাটলে হয় চার পাঁচা কুড়ি, অর্থাৎ time is equal to four year. চার নম্বর কি বলছে দেখো, বার্ষিক টেন পার্সেন্ট হারে সরল সুদে কোনো টাকা চার বছরে সুদে আসলে তিন হাজার আশি টাকা হবে। দেখো আর বলে দিয়েছে এখানে টেন পার্সেন্ট, ঠিক আছে, সরল সুদে কত টাকা চার বছরে সুদে আসল, দেখো কত টাকা, অর্থাৎ পি যে টাকাটা আসল সেটা বলে দেয়নি, সেটা আমাকে বার করতে হবে। এবার বলেছে সুদে আসল, অর্থাৎ সুদ প্লাস আসল দিয়ে হচ্ছে তিন হাজার আশি টাকা। দেখো আমি এখানে পি ধরতে পারি একশো, পি যদি একশো ধরি, আর এই যে চার বছরে চার চার ইয়ার, ঠিক আছে, চার বছরে যদি টেন পার্সেন্ট করে সুদ দেয় তাহলে টোটাল কত সুদ দিচ্ছে, চার দশকের চল্লিশ পার্সেন্ট, ঠিক আছে। তো আসল আমি ধরেছি হান্ড্রেড পার্সেন্ট, তাহলে আমি এখানে আসল আর এই যে টোটাল সুদ, তাহলে এই দুটোকে যোগ করে দিলাম, একশো চল্লিশ পার্সেন্ট is equal to আমি লিখতে পারি তিন হাজার আশি, এক পার্সেন্ট is equal to লিখতে পারি তিন হাজার আশি বাই একশো চল্লিশ। এবার যেহেতু আসল চেয়েছে, ঠিক আছে, সেই আসলের মানে হচ্ছে পি, সেটা ধরেছিলাম একশো পার্সেন্ট, তো একশো পার্সেন্ট is equal to এটার সঙ্গে একশো গুণ করে দাও। দেখো শূন্য শূন্য কাটা যাচ্ছে, চোদ্দো দিয়ে এটাকে কাটো, আমি সাত দিয়ে কাটছি বা দুই দিয়ে কাটছি, সাত দুগুণি চোদ্দো, এখানে হবে হচ্ছে পনেরো দুগুণি তিরিশ আর চল্লিশ দুগুণি আশি। তো সাত দিয়ে এটাকে কেটে দাও, সাত দুগুণি চোদ্দো, এক চোদ্দো, সাত দুগুণি চোদ্দো, তারপর শূন্য, তাহলে তো দুশো কুড়ি, তার সঙ্গে দশ গুণ করলে হয় দুশো কুড়ির পরে একটা শূন্য বসবে, অর্থাৎ দু হাজার দুশো তোমাদের অ্যান্সার হয়ে যাবে, অর্থাৎ অপশান সি এখানে রাইট অ্যান্সার। নেক্সট অঙ্ক দেখো, বার্ষিক কত হার সুদে দুই বছরে আসল ও সুদের অনুপাত। দেখো বলে দিয়েছে আসল আর সুদের অনুপাত, তার মানে আমি আসল পি ধরছি, অনুপাতে রয়েছে, তাহলে এখানে ধরতে পারি পঁচিশ এক্স, আর সুদের অনুপাত অর্থাৎ সুদ অর্থাৎ I, I is equal to রয়েছে ফোর এক্স। তাহলে আমি সূত্রটা অ্যাপ্লাই করি, four x is equal to, তারপর রয়েছে পিটিআর, পি কত পঁচিশ এক্স ইন্টু টি রয়েছে টু ইয়ার ইন্টু আর জানা নেই, আর আরই থাকলো বাই হান্ড্রেড। দেখো এক্স এক্স কাটা যাচ্ছে, পঁচিশ দিয়ে এটাকে কাটলে থাকে চার, দুই দিয়ে চারকে কাটলে থাকে দুই, তো আর is equal to চার দুগুণি আট পার্সেন্ট। বোঝা গেল? কোনো অঙ্কে যদি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয় তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। নেক্সট অঙ্ক দেখো, ছ নম্বর কি বলছে, আসল ও বার্ষিক সমৃদ্ধিমূলের অনুপাত, আসল ও বার্ষিক সমৃদ্ধিমূলের অনুপাত কুড়ি is to একুশ। দেখো আসল অর্থাৎ পি is equal to কুড়ি এক্স আর সমৃদ্ধিমূল, ঠিক আছে, সমৃদ্ধিমূল হচ্ছে একুশ এক্স। দেখো সমৃদ্ধিমূল মানে হচ্ছে আসল প্লাস সুদ, আর আসল রয়েছে কুড়ি এক্স, তাহলে একুশ এক্স থেকে যদি মাইনাস কুড়ি এক্স করে দিই তাহলে পড়ে থাকে এক্স, এই এক্সটাই হচ্ছে সুদ অর্থাৎ আয়ের মান। তাহলে এবার আমরা সূত্রটা অ্যাপ্লাই করতে পারি। দেখো এক্স is equal to, সূত্রটা কি ছিল I is equal to P T R by hundred, আবার লিখছি দেখো এটা না, I is equal to P T R by hundred. তো আয়ের মান পেয়ে গেছি এক্স, পি কত রয়েছে, পি রয়েছে কুড়ি এক্স ইন্টু টি রয়েছে কত, দেখো টাইম কত, বার্ষিক সমৃদ্ধিমূল বলেছে, বার্ষিক সুদের হার, তো টাইম হচ্ছে ওয়ান ইন্টু সুদের হারই অ্যান্সার চেয়েছে অর্থাৎ আর বসে যাবে এখানে বাই হান্ড্রেড। দেখো এক্স এক্স কাটা যাচ্ছে, শূন্য শূন্য কাটা, দশকে দুই দিয়ে কাটলে থাকে পাঁচ, তো আর is equal to পাঁচ পার্সেন্ট। এটাই তোমাদের অ্যান্সার হয়ে যাবে, অর্থাৎ অপশান ডি এখানে রাইট অ্যান্সার। নেক্সট অঙ্ক দেখো, ছ হাজার পাঁচশো পঁয়ত্রিশ টাকা টেন পার্সেন্ট হারে ছয় বছরের সুদ কত? দেখো খুবই সিম্পল, আয়ের মান জানতে চেয়েছে, কি বলছে I is equal to কী লিখতে পারি, পিটিআর বাই হান্ড্রেড, পি এর মান ছ হাজার পাঁচশো পঁয়ত্রিশ ইন্টু টি এর মান ছয় ইন্টু আর এর মান হচ্ছে ten percent by hundred, zero zero কেটে দিচ্ছি। এটাকে দেখো তিন দুগুণি ছয়, পাঁচ দুগুণি দশ, পাঁচ দিয়ে এটাকে কেটে দাও, পাঁচ অক্ষে পাঁচ, তিন পাঁচা পনেরো, তারপর একটা শূন্য বসে, পাঁচ সাতা পঁয়ত্রিশ। তো is equal to দেখো তিন সাতা একুশ, তিন তিরিখে নয়, তিন অক্ষে তিন, তিন হাজার নশো একুশ তোমাদের এখানে অপশান ডি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট অঙ্ক দেখো, এক ব্যক্তি আট পার্সেন্ট বার্ষিক সরল সুদে ছয় বছরে আট হাজার তিনশো ছিয়াত্তর টাকা সরল সুদ পেলে কত টাকা জমা রেখেছিল? দেখো এখানে I is equal to দেওয়া রয়েছে আট হাজার তিনশো ছিয়াত্তর, টাইম দেওয়া রয়েছে কত six year, R is equal to রয়েছে এইট পার্সেন্ট। তোমাকে আসল বার করতে হবে। তো সূত্রটা আমরা কি লিখতে পারি, I is equal to P T R by hundred. তো আয়ের মান রয়েছে আট হাজার তিনশো ছিয়াত্তর is equal to P এর মান আমরা জানি না, পি বসিয়ে দিলাম, ইন্টু টি এর মান রয়েছে ছয় ইন্টু আর এর মান রয়েছে আট পার্সেন্ট বাই হান্ড্রেড, ঠিক আছে। তো এটাকে দেখো ছয় দিয়ে কাটাকাটি করি, ছয় একে ছয়, তারপর রয়েছে দুই তেইশ, তিন ছয় আঠেরো, আঠেরো আর তেইশ হচ্ছে পাঁচ থাকে বিয়োগ করে পাঁচের পরে সাত সাতান্ন, ছ নং চুয়ান্ন, তারপরে হচ্ছে তিন ছত্রিশ, ছ ছক ছত্রিশ, ঠিক আছে। এইবার দেখো চার দুগুণি আট কাটতে পারি, আর চার পঁচিশ একশো, এবার দুই দিয়ে এটাকে কেটে দিই, ছয় দুগুণি বারো, এক উনিশ, নয় দুগুণি আঠেরো, এক ষোলো, আট দুগুণি ষোলো।
গেল। এইবার দেখো এই যে সংখ্যাটা ছশো আটানব্বই কিন্তু এই যে সমান সমানের বাঁ দিকে রয়েছে, আমি কিন্তু ওটাকে একটু ওপরে লিখে দিয়েছি, তোমরা ভেবো না যে এটা এই ডান দিকে রয়েছে ওপরে ভগ্নাংশের ওপরে। তো আমরা জানি সমান সমানের দুই দিকে যদি দুটো ভগ্নাংশ থাকে, ঠিক আছে, সেটা কোনাকুনি আমরা গুণ করতে পারি। তো পঁচিশ দিয়ে ছয়শো আটানব্বইকে পঁচিশ দিয়ে গুণ করে দাও, দেখো পাঁচ আটা চল্লিশে শূন্য, হাতে চার, পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাত চার হচ্ছে উনপঞ্চাশের নয়, হাতে রয়েছে চার, পাঁচ ছক তিরিশ হাত চার চৌত্রিশ। তারপরে হচ্ছে আট দুগুণে ষোলো ছয়, হাতে এক, নয় দুগুণে আঠেরো আর একে উনিশ, হাতে রয়েছে এক, ছয় দুগুণে বারো আর একে তেরো। তো দেখো যোগ করে কি হচ্ছে, শূন্য থাকে, নয় ছয় পনেরো পাঁচ, হাতে রয়েছে এক, নয় একে দশ আর চার চোদ্দো, হাতে রয়েছে এক, তিন আর তিন ছয় একে সাত এক, তো সতেরো হাজার চারশো পঞ্চাশ। তো এটাই অপশান ডি কিন্তু এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট অঙ্ক দেখো, অনিল বার্ষিক নয় পার্সেন্ট হারে তিন বছরের জন্য কিছু টাকা বিনিয়োগ করে সুদে আসলে উনিশ হাজার পঞ্চাশ টাকা পেল, সে কত টাকা বিনিয়োগ করেছিল? দেখো আগেও এরকম একটা অঙ্ক পেয়েছি। তো সুদে আসলে, ঠিক আছে, সুদে আসলে এর মানে হচ্ছে এই যে নয় পার্সেন্ট হারে তিন বছরে যে সুদটা পেয়েছে সেটা প্লাস যে আসল, সেই দুটো মিলিয়ে সে পেয়েছে উনিশ হাজার পঞ্চাশ টাকা। সে কত টাকা বিনিয়োগ করেছে? দেখো পি আমি ধরতে পারি একশো পার্সেন্ট, ঠিক আছে, আর তিন বছরে যে সুদ, ঠিক আছে, তিন পার্সেন্ট তিন বছরে নয় পার্সেন্ট হারে যদি সুদ দেয় তাহলে টোটাল সুদ দিচ্ছে সাতাশ পার্সেন্ট, তিন নং সাতাশ পার্সেন্ট। টোটাল যদি আমি করি, এই দুটোকে যদি যোগ করি তাহলে হয় একশো সাতাশ পার্সেন্ট। তাহলে আমি লিখতে একশো সাতাশ পার্সেন্ট is equal to উনিশ হাজার পঞ্চাশ, এক পার্সেন্ট is equal to কত, উনিশ হাজার পঞ্চাশ বাই একশো সাতাশ, ঠিক আছে। একশো পার্সেন্ট is equal to কত, একশো পার্সেন্ট মানেই তো আমরা ধরেছিলাম পি, এই আসলটা বেরোবে, তাহলে এখানে গুণ একশো করে দাও। এইবার দেখো একশো সাতাশ দিয়ে উনিশশোকে উনিশশো পাঁচকে কাটলে হয় পনেরো, আর লাস্টে শূন্য লাস্টে বসে যায়, তো এখানে অ্যান্সার হয়ে যাবে পনেরো হাজার, অর্থাৎ অপশান সি এখানে রাইট অ্যান্সার। নেক্সট অঙ্কটা দেখো, দশ নম্বর অঙ্ক কি বলছে, এক টাকা চার বছরের সুদ দশমিক ফোর জিরো টাকা হিসাবে চারশো পঞ্চাশ টাকা দুই বছরের সুদ কত হবে? দেখো চারশো পঞ্চাশ টাকা দুই বছরের সুদ যদি আমাকে বার করতে হয় সেক্ষেত্রে চারশো পঞ্চাশ টাকা এটা ক্যাপিটাল রয়েছে, অর্থাৎ পি এর মান রয়েছে, টাইম রয়েছে দুই আর, কিন্তু আর এর মান কিন্তু দেওয়া নেই। তাহলে আমাকে আর এর মানটা বের করে নিতে হবে এই যে এক টাকা চার বছরের সুদ দেওয়া রয়েছে এখান থেকে। তো সুদ দশমিক চল্লিশ is equal to লিখতে পারি পিটিআর বাই হান্ড্রেড। তো পি কত রয়েছে দেখো, পি দেওয়া রয়েছে এখানে এক টাকা, তো পি দেওয়া রয়েছে এখানে এক টাকা, টি রয়েছে চার বছর, আর আমি জানি না, বাই হান্ড্রেড। দেখো এই দশমিক তুলে দিলে এখানে দুটো শূন্য আসে, তো এই একশো একশো কাটা যাচ্ছে, চার দশকের চল্লিশ। তো আর is equal to কী পেলাম, টেন পার্সেন্ট। এই R is equal to ten percent এটাকে কাজে লাগিয়ে এবার আমি কী করবো, চারশো পঞ্চাশ টাকা দুই বছরের সরল সুদ কত হবে এটা আমরা বার করব। তো সুদ বার করতে হবে, তো I is equal to লিখতে পারি পিটিআর, পি এর মান কত, পি এর মান হচ্ছে চারশো পঞ্চাশ টাকা বলে দিয়েছে দেখো, চারশো পঞ্চাশ টাকার দুই বছরের সুদ, দুই বছর টাইম, আর এর মান হচ্ছে টেন পার্সেন্ট বাই হান্ড্রেড, একটা শূন্য একটা শূন্য একটা শূন্য একটা শূন্য, তো I is equal to হবে পঁয়তাল্লিশ দুগুণই নব্বই। এটাই তোমাদের অ্যান্সার হয়ে যাবে, অর্থাৎ অপশান এ এখানে রাইট অ্যান্সার।
তো এগারো নম্বর অঙ্কে কী বলছে দেখো, অনুরাগ ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা বারো পার্সেন্ট সরল সুদে তিন বছরের জন্য জমা রাখলে তিন বছরের শেষে সুদে আসলে কত টাকা পাবে? দেখো সূত্রটা একবার মনে করে দিই, I is equal to P T R by hundred. এইবার দেখো ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা বারো পার্সেন্ট সরল সুদে তিন বছরের জন্য জমা রাখে, তাহলে পি হচ্ছে ছাপ্পান্ন হাজার পাঁচশো ইন্টু টি হচ্ছে তিন বছর ইন্টু আর হচ্ছে বারো পার্সেন্ট বাই হান্ড্রেড। এটা করলে কি পাবো আমরা? এটা করলে আমরা সুদ পাবো। দেখো শূন্য শূন্য কাটা যাচ্ছে, তাহলে দেখো তিন দিয়ে আমরা গুণ করে দিই, তিন পাঁচা পনেরোর পাঁচ, তিন দিয়ে পাঁচশো পঁয়ষট্টিকে তিন পাঁচা পনেরো পাঁচ, হাতে হাতে রয়েছে এক, তিন ছয় আঠেরো আর একে উনিশ, হাতে রয়েছে এক, তিন পাঁচা পনেরো আর একে ষোলো ইন্টু বারো, কত হয় দেখো পাঁচ বারং ষাটের শূন্য, হাতে রয়েছে ছয়, নয় বারং একশো আট, একশো আট আর ছয় হচ্ছে একশো চোদ্দো, একশো চোদ্দো চার লিখলাম, হাতে রয়েছে এগারো, ছয় বারং বাহাত্তর, বাহাত্তর আর এগারো হচ্ছে বিরাশি, তিরাশি তিন, হাতে রয়েছে আট, বারোকে বারো, বারো আর আট হচ্ছে কুড়ি, তো কুড়ি হাজার তিনশো চল্লিশ এটা পেলাম আমরা সুদ। এইবার দেখো সুদ আসল হচ্ছে অ্যান্সারে চেয়েছে, তো ছাপ্পান্ন হাজার পাঁচশোর সঙ্গে আমরা কুড়ি হাজার তিনশো চল্লিশ যোগ করে দেবো, এটা হচ্ছে আসল আর এটা হচ্ছে সুদ। তো দেখো শূন্য থাকে, শূন্য আর চার যোগ করলে চার থাকে, পাঁচ আর তিন যোগ করলে আট হয়, ছয় আর শূন্য যোগ করলে ছয় হয়, পাঁচ আর দুই সাত, তো ছিয়াত্তর হাজার আটশো চল্লিশ। তো অপশান সি কিন্তু এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট অঙ্ক দেখো বারো নম্বর, কত টাকার বার্ষিক টেন পার্সেন্ট হারে একদিনে এক টাকা সুদ হবে? কত টাকার বার্ষিক, দেখো কত টাকার বলেছে, অর্থাৎ পি এর মান আমাকে বার করতে হবে। তো সূত্রটা I is equal to P T R by hundred. তো আয়ের মান কত বলে দিয়েছে, এক টাকা সুদ হবে, তো আয়ের মান হচ্ছে one is equal to P T R, P এর মান আমাকে বার করতে হবে, পিটা পি রেখে দিচ্ছি, ইন্টু টি হচ্ছে একদিন। দেখো দিন আমরা ওইভাবে দিনটাকে আমরা ব্যবহার করতে পারবো না, কারণ সূত্রে কিন্তু T is equal to time সেটা কিন্তু বছরে রয়েছে, তো আমি লিখতে পারি ওয়ান বাই তিনশো পঁয়ষট্টি ইন্টু সুদের হার রয়েছে টেন পার্সেন্ট, আর সূত্র অনুযায়ী নিচে আমাকে একশো গুণ করতে হবে। এটা তোমরা একটা দেখে নাও, একদিন is equal to আমরা যদি বছরে নিয়ে যাই একদিনকে, তাহলে আমরা লিখতে পারি এক বাই তিনশো পঁয়ষট্টি, ঠিক আছে। তো এক বাই তিনশো পঁয়ষট্টি করলে তিনশো পঁয়ষট্টিটা ভগ্নাংশের নিচে চলে যাবে, তাই আমি একবারেই তিনশো পঁয়ষট্টি কিন্তু নিচে বসিয়ে দিয়েছি। এবার দেখো শূন্য শূন্য কেটে যাচ্ছে, তাহলে পি এর মান কী পড়ে থাকছে, তিনশো পঁয়ষট্টি গুণ দশ, তো তিন হাজার ছশো পঞ্চাশ। তো এটা অপশান বি কিন্তু তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট অঙ্ক দেখো তেরো নম্বর কি বলছে, বার্ষিক কত হারে, অর্থাৎ সুদের হার তোমাকে বার করতে হবে, আর is equal to কত সেটা তোমাকে বার করতে হবে। ছয় বছরের সুদ আসলের নয় বাই পঁচিশ অংশ হবে। দেখো এটা ভালো করে দেখো, ছয় বছরের সুদ আসলের নয় বাই পঁচিশ, তার মানে পি is equal to আমি লিখতে পারি পঁচিশ আর যে সুদ অর্থাৎ I is equal to আয়ের মান হচ্ছে নয়, এটা যদি আমি লিখতে পারি তাহলে দেখো আমরা সূত্রে এবার অ্যাপ্লাই করি, I is equal to আয়ের মান হচ্ছে নয় অর্থাৎ সুদ হচ্ছে নয় is equal to P T R, তো পি রয়েছে দেখো পঁচিশ ইন্টু টি রয়েছে সিক্স ইন্টু আর এর মান আমাকে বের করতে হবে, আরটা আরই রেখে দেবো বাই হান্ড্রেড। দেখো চার পঁচিশ একশো, দুই দুগুণি চার, তিন দুগুণি ছয়, তো তিন তিরিককে নয় কাটা যাচ্ছে, তো আর is equal to দেখো তিন আর দুই কোনাকুনি রয়েছে গুণ হয়ে যাবে তিন দুগুণি ছয়, তো আর is equal to রয়েছে six percent, option C right answer. Next দেখো কত বছরে টেন পার্সেন্ট হার সুদে আসল ও সুদের অনুপাত, দেখো আসল ও সুদের অনুপাত, তাহলে পি is equal to আমি লিখতে পারি টেন এক্স, তো সুদ আয়ের মান হচ্ছে থ্রি এক্স, কত বছরে, তার মানে টি বের করতে হবে আমাকে, আর সুদের হার রয়েছে টেন পার্সেন্ট। দেখো লিখতে পারি I is equal to P T R by hundred, তো আয়ের মান রয়েছে three X is equal to P T R, P এর মান রয়েছে টেন এক্স ইন্টু টি রয়েছে কত, টিটা আমাকে দেওয়া নেই, টিটা টি রেখে দিচ্ছি, ইন্টু আর রয়েছে দেখো সুদের হার টেন পার্সেন্ট বাই হান্ড্রেড, সূত্রের হান্ড্রেড, তো শূন্য শূন্য কাটা যাচ্ছে, এই শূন্য এই শূন্য কাটা যাচ্ছে, দেখো এক্স আর এক্স কাটা যাচ্ছে, তো টি is equal to থাকছে থ্রি আর, তো অপশান এ এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট অঙ্ক দেখো পনেরো নম্বর, বলছে সময় ও বার্ষিক সুদের হার সমান হলে, দেখো টাইম আর কি বার্ষিক সুদের হার আর, অর্থাৎ T is equal to R লিখতে পারি, অর্থাৎ টি এর মান আমরা টি ধরবো, আর এর মানও আমরা টি ধরতে পারি, কারণ দুটোই সমান বলে দিয়েছে। সমান হলে বার্ষিক কত সুদের হারে, ঠিক আছে, আসলের একের নয় অংশ সুদ হবে, আসলের একের নয় অংশ সুদ, অর্থাৎ পি মানে আসল, আসল আমি লিখতে পারি নাইন এক্স, আর সুদ হচ্ছে I, I এর মান হবে হচ্ছে ওয়ান এক্স, দেখো এক বাই নয় বলেছে মানে নয় ভাগের এক ভাগ, ঠিক আছে। তো এইটাকে আমরা এবার সূত্রে অ্যাপ্লাই করব, তো আমরা লিখতে পারি আই মানে হচ্ছে আয়ের মান হচ্ছে X is equal to P T R, P রয়েছে নাইন এক্স ইন্টু টি রয়েছে, দেখো আমাকে অ্যান্সার কিসে বার করতে বলেছে, দেখো সময় আর বার্ষিক সুদের হার সমান, কিন্তু অ্যান্সার আমাকে বার করতে হবে সুদের হার, তাহলে আমি টিও আর ধরবো আর যেটা সুদের হার রয়েছে সেটাও আর ধরবো বাই হান্ড্রেড। দেখো এক্স এক্স কাটা যাচ্ছে, তো nine R square is equal to লিখতে পারি একশো, তাহলে আর স্কোয়ার is equal to লিখতে পারি একশো বাই নয়, কেন নয় আর এর সঙ্গে গুণ আকারে রয়েছে, ডান দিকে গেলে ভাগ আকারে চলে যাবে, তাহলে আর is equal to কী লিখতে পারি রুট ওভার একশো বাই নয় is equal to লিখতে পারি, দেখো রুট ওভারের মধ্যে একশো রয়েছে, অর্থাৎ একশো কী হবে দশের স্কোয়ার হচ্ছে একশো, তো এখানে একশো থেকে দশ হয়ে যাবে আর এটা হয়ে যাবে তিন, কারণ তিনের স্কোয়ার হচ্ছে নয়, তাহলে আর is equal to রয়েছে দশ বাই তিন, তো এটা দশ বাই তিনকে ভাগ করে দাও, দেখো তিন পূর্ণ এক বাই তিন অ্যান্সার হয়ে যাবে, তো অপশান বি এখানে রাইট অ্যান্সার। ষোলো নম্বর দেখো কি বলছে, বার্ষিক সুদের হার ও সময় সমান হলে, দেখো এখানে আবার বলেছে আর is equal to সময় টি সেম বলেছে, তার মানে আর এর মান আমরা আরও ধরতে পারি, টি এর মানও আর ধরতে পারি, অথবা আরটাকে আমরা টি ধরতে পারি, টিটাকেও আমরা টি ধরতে পারি। এবার দেখো পঁচিশশো টাকার সরল সুদ যদি চারশো টাকা হয় তো চারশো is equal to কী লিখতে পারি, চারশো হচ্ছে সুদ, সুদ is equal to লিখতে পারি পিটিআর, পি হচ্ছে পঁচিশশো ইন্টু টি ইন্টু আর। এইবার দেখো অ্যান্সার চেয়েছে কিন্তু সুদের হার, তাহলে দুটোকেই আমরা আর ধরবো, যেহেতু বলে দিয়েছে সুদের হার এবং সময় দুটোই সমান, বাই হান্ড্রেড। দেখো দুটো শূন্য দুটো শূন্য কাটা যাচ্ছে, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ আটা চল্লিশ, শূন্য থেকে যায়, তো পাঁচ দিয়ে আশিকে কাটলে হয় পাঁচকে পাঁচ আর পাঁচ ছক তিরিশ, পাঁচশো রং আশি। তো R square is equal to ষোলো, তো R is equal to A স্কোয়ারটা ডান দিকে গেলে কি হয়, রুট ওভার হয়ে যায় ষোলো। তো আর is equal to লিখতে পারি ষোলো হচ্ছে চারের স্কোয়ার, এটা হয়ে যাবে চার, তো চার পার্সেন্ট অ্যান্সার হয়ে যাবে অপশান সি। সতেরো নম্বরে কি বলছে দেখো, বার্ষিক সুদের হার ও সময় সমান হলে, সেম বলেছে আর is equal to আমরা টি লিখতে পারি, বলেছে কত বছরে, তাহলে অ্যান্সার চেয়েছে ইয়ার, তার মানে আমরা দুটোকেই টিতে নিয়ে যাবো, আর is equal to টি লিখবো, টি মানেই তো টি থাকবে। তো কত বছরে দুশো পঁচিশ টাকা সুদ ষোলো টাকা হবে, তো সুদ হবে ষোলো টাকা, তো সুদ is equal to আসল হচ্ছে দুশো পঁচিশ ইন্টু, দেখো প্রথমেই বলে দিয়েছে বার্ষিক সুদের হার ও সময় সমান, তো আর is equal to টি লিখতে পারি, তাহলে এটা রয়েছে টাইমের টি আর এটা রয়েছে আর, সেটাকেও আমরা টি ধরবো কারণ দুটোই সমান বলে দিয়েছে, এটা লিখতে পারি। এবার দেখো আমরা কাটাকাটি করে দিই, পাঁচ কুড়ি একশো, আর এখানে রয়েছে চার পাঁচা কুড়ি, তারপর হচ্ছে দুই পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, তো পাঁচ নং পঁয়তাল্লিশ, চার পাঁচা কুড়ি। এইবার দেখো আমি nine T square is equal to লিখতে পারি ষোলো আর চার কোনাকুনি রয়েছে গুণ হয়ে যাবে চারশো নং চৌষট্টি, তাহলে T square is equal to লিখতে পারি চৌষট্টি বাই নয়। আবার টি is equal to আমি লিখতে পারি রুট ওভার চৌষট্টি বাই নয়, কারণ একটু আগেই বললাম স্কোয়ার সমান সমানের ডান দিকে গেলে রুট ওভার হয়ে যায়। তো দেখো চৌষট্টি কার স্কোয়ার, আটের স্কোয়ার, আর তিনের স্কোয়ার হচ্ছে নয়, তো আট বাই তিন এখানে অ্যান্সার হয়ে যাবে। দেখো আট বাই তিন নেই, তো আট বাই তিন এটাকে ভাগ করে দাও, তিন দিয়ে আটকে তিন দুগুণি ছয়, এখানে থাকে দুই, তো দুই পূর্ণ দুই বাই তিন, অর্থাৎ অপশান এ কিন্তু এখানে রাইট অ্যান্সার। নেক্সট দেখো কোনো আসল পঁচিশ বছরে সুদে আসলে তিন গুণ হবে। দেখো কোনো আসল, তো আসল পি is equal to আমি ধরছি একশো, তো পঁচিশ বছরে time is equal to twenty five year, তো পঁচিশ বছরে কি হচ্ছে সুদে আসলে তিন গুণ হচ্ছে, সুদে আসলে তিন গুণ, তো আসল ধরেছিলাম কত একশো, তাহলে এর যদি তিন গুণ হয় তাহলে সুদ আসল কত হবে তিন গুণ একশো, বলেছে আসলের তিন গুণ হচ্ছে বা সুদে আসলে তিন গুণ, তাহলে এটা পেলাম তিনশো, তাহলে সুদে আসলে তিনশো হচ্ছে আর আসল বলে দিয়েছিল একশো, তাহলে সুদ কত, তাহলে সুদ হবে তিনশো মাইনাস একশো is equal to দুশো। এবার বলেছে সুদের হার কত, দেখো আমরা সূত্র অ্যাপ্লাই করি, তো সুদ বলেছে দুশো, তো দুশো is equal to P T R, তাই তো পি এর মান হচ্ছে একশো আসল ইন্টু টি এর মান কত বলে দিয়েছে পঁচিশ বছর ইন্টু আর এর মান জানি না, এটাই আমাদের অ্যান্সার বেরোবে। একশো একশো কেটে যাচ্ছে দেখো, এবার পঁচিশ দিয়ে যখন দুশোকে কাটবো অ্যান্সার হয়ে যাবে আট পঁচিশ দুশো, তো আর is equal to আমি লিখতে পারি আট পার্সেন্ট।
নেক্সট দেখো উনিশ নম্বর, বার্ষিক টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সরল সুদে কত বছরে কোনো আসল সুদে মূলে চার গুণ হবে? দেখো সেম একই টাইপের অঙ্ক। তো বার্ষিক টোয়েন্টি পার্সেন্ট সরল সুদে, অর্থাৎ আর এর মান হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সুদে কত বছরে, অর্থাৎ আমাকে ইয়ার বের করতে হবে, বছর কত বছরে সেটা বার করতে হবে, কোনো আসল সুদে মূলে চার গুণ হচ্ছে। তো পি is equal to আমি একশো ধরছি, আর সুদ প্লাস আসল, সুদ প্লাস আসল কত পাচ্ছি দেখো, বলছে সুদে আসলে চার গুণ হচ্ছে, তো একশোর চার গুণ হবে চারশো। তাহলে এবার দেখো সুদ কত হবে, দেখো সুদ প্লাস আসল চারশো, আর আসল রয়েছে একশো, তো চারশো থেকে একশো বাদ গেলে থাকে তিনশো, এই তিনশোটাই হচ্ছে সুদ। তো এবার সূত্রটা করি, তো সুদ is equal to অর্থাৎ তিনশো is equal to P T R, P রয়েছে আমাদের দেখো একশো, আসল একশো ছিল, টি রয়েছে কত দেখো, টি কিছু নেই, টিটাই আমাদের অ্যান্সার বার করতে হবে, ইন্টু আর হচ্ছে পঁচিশ পার্সেন্ট, পঁচিশ বাই হান্ড্রেড। দেখো একশো একশো কাটা যাচ্ছে, এখানে ছিল তিনশো, পঁচিশ দিয়ে তিনশোকে কেটে দিই, পঁচিশ ওকে পঁচিশ, পাঁচ শূন্য পঞ্চাশ থাকে, পঁচিশ দুগুণি পঞ্চাশ, অর্থাৎ টি is equal to আমি লিখতে পারি বারো ইয়ার, অর্থাৎ অপশান ডি এখানে রাইট অ্যান্সার। নেক্সট দেখো কুড়ি নম্বরে কি বলছে, একটি মূলধন চার বছরে দ্বিগুণ হয়, কত বছরে সেটা পাঁচ গুণ হবে? টি is equal to আমি লিখতে পারি ফোর ইয়ার, তো পি আসল আমি ধরি একশো, তো চার বছরে কি বলছে দ্বিগুণ হচ্ছে, চার বছরে দ্বিগুণ হচ্ছে, দ্বিগুণ হচ্ছে অর্থাৎ দুশো হচ্ছে, দুশো হচ্ছে কত বছরে, এই চার বছরে দুশো হচ্ছে, তাহলে সুদ কত, তাহলে সুদ is equal to হচ্ছে একশো। তো এখান থেকে দেখো আমরা সুদের হার বার করতে পারি কিভাবে, তো সুদ হচ্ছে একশো, তাহলে একশো is equal to আমরা সূত্রটা অ্যাপ্লাই করি পিটিআর বাই হান্ড্রেড, তো পি এর মান রয়েছে একশো, টি এর মান রয়েছে four into R by hundred, দেখো পঁচিশ একশো একশো কাটা যাচ্ছে, তো চার দিয়ে একশোকে কাটলে হয় পঁচিশ, তো আর is equal to লিখতে পারি পঁচিশ percent, R is equal to পেলাম পঁচিশ পার্সেন্ট। এবার দেখো কত বছরে সেটা পাঁচ গুণ হবে, দেখো আসল একশো, তার পাঁচ গুণ মানে হচ্ছে পাঁচশো, তাহলে এই দুটোকে বিয়োগ করলে আমরা পাবো সুদ, সুদ কত হচ্ছে চারশো, তাই তো। এইবার দেখো তাহলে আমি লিখতে পারি চারশো is equal to আসল হচ্ছে একশো, পি ইন্টু টি, টিটা কত রয়েছে, টিটা আমাকে বার করতে হবে, ইন্টু আর আমরা এই যে আগের ক্যালকুলেশন থেকে আর এর মান পেলাম পঁচিশ পার্সেন্ট, তো পঁচিশ আর সূত্রের একশো নিচে বসে যাবে, একশো একশো কাটা যাচ্ছে, তো এই পঁচিশ দিয়ে যখন আমি চারশোকে কাটবো, ঠিক আছে, পঁচিশকে পঁচিশ হয়, হাতে থাকে পনেরো, পনেরো পরে শূন্য একশো পঞ্চাশ, তো ছয় পঁচিশ একশো পঞ্চাশ, তো টি is equal to আমি লিখতে পারি ষোলো বছর, তো অপশান বি এখানে রাইট অ্যান্সার। তো আজকের ভিডিওতে আমি তোমাদের যে সুবীর দাসের কম্পিটিটিভ ম্যাথামেটিক্স চ্যালেঞ্জার বইটি রয়েছে, সেই বইয়ের যে সরল সুদ চ্যাপ্টারটা রয়েছে সেই চ্যাপ্টারের এক থেকে কুড়ি পর্যন্ত অঙ্কগুলো সমাধান করে দিলাম। কোনো অঙ্কে যদি তোমাদের কোনো সমস্যা থাকে তোমরা কমেন্ট করে জানাবে। আর পরবর্তী ভিডিওতে আমি এই যে সুবীর দাসের এই যে বইয়ের যে সরল সুদের অঙ্কগুলো রয়েছে, অঙ্কগুলো সমস্ত কিছুই তোমাদের কমপ্লিট করিয়ে দেবো।
তো ভিডিওটা কেমন হয়েছে সেটা তোমরা কমেন্ট করে জানাতে পারো, অথবা একটা লাইক দিলেও আমি কিন্তু বুঝে যাবো যে ভিডিওটা বা ভিডিওতে যে অঙ্কগুলো আমি করিয়েছি সেই অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছো। আর এরপর কোন চ্যাপ্টার আমি শুরু করব সুবীর দাসের সেটাও তোমরা কমেন্ট করে জানাতে পারো। আর জব রিলেটেড যে কোনো ইনফরমেশান আর এই ধরনের অঙ্ক পেতে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আশা করি তোমরা ভালো আছো এবং ভালো থাকবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি।